আপনারা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন, এনসিপি নতুন বাংলাদেশের জন্য একটি ইশতেহার ঘোষণা করেছে এবং ওই ইশতেহারের মধ্যে তারা ঘোষণা দিয়েছে, তারা যদি সরকার পরিচালনার সুযোগ পায়, দেশ পরিচালনার সুযোগ পায়, তাহলে তারা আগামী দিনে শিক্ষকদের জন্য নতুন বেতন কাঠামো তারা নির্ধারণ করবে। পাশাপাশি তারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করার চেষ্টা করবে বলে তারা তাদের ইশতেহারে জানিয়েছে। এবং আপনারা জেনেছেন, গতকালকে বাংলাদেশ জামাতে ইসলামীর শিক্ষা উইংয়ের একটি টিম, শিক্ষা উইংয়ের প্রধান সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান মহোদয়ের নেতৃত্বে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তারা বিস্তারিত আলোচনা করেছেন এবং আলোচনান্তে প্রেস ব্রিফিংয়ে তারা জানিয়েছেন, তারা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে তথা সরকারের কাছে বেসরকারি তথা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণে তারা দাবি জানিয়েছেন। আমরা এনসিপি এবং বাংলাদেশ জামাতে ইসলামীর এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষে তারা যে অবস্থান নিয়েছেন, এই অবস্থানের জন্য এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে তাদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আমরা বিশ্বাস করি আমাদের রাজনৈতিক মাঠে আমাদের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হওয়ার কারণে এবং সোশ্যাল মিডিয়াতে আমাদের সোচ্চার হওয়ার কারণেই আজকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমাদের দাবি দাওয়াগুলো বিবেচনায় নিচ্ছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে বিবেচনায় নিচ্ছে, তাদের ব্যাপারে তারা কথা বলছে। আজকে আমরা যদি আমাদের সক্ষমতার পরিচয় দিতে পারি, আমাদের শক্তি সামর্থ্যের পরিচয় আমরা যদি দিতে পারি, তাহলে আগামী দিনে অন্যান্য যে দলগুলো আছে তারাও আমাদের বিষয়ে কথা বলবে। এবং আমি বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটি দল নির্বাচনী ইশতেহারে এমপিওভুক্ত শিক্ষকদের দাবি দাওয়াগুলো নিয়ে তারা নিঃসন্দেহে তারা কথা বলবে, আমাদের বিশ্বাস। কারণ আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে এমপিওভুক্ত 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবার, তাদের সাথে কোটি কোটি শিক্ষার্থীদের সম্পর্ক, তাদের সাথে লক্ষ লক্ষ অভিভাবকদের সম্পর্ক। সুতরাং এত বৃহৎ একটি জনগোষ্ঠীকে অবজ্ঞা করে কোনো অবস্থাতেই আগামী দিনে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। আসুন আমরা আমাদের শক্তি সামর্থ্যকে প্রদর্শন করার জন্য, রাজনৈতিক দলগুলোর দৃষ্টি আকর্ষণ করার জন্য, আমরা যে ভোটের মাঠে একটা বড় ফ্যাক্টর, এটাকে বোঝানোর জন্য আসুন আগামী 13ই আগস্ট দলমত নির্বিশেষে উপস্থিত হয়ে ইতিহাসের আমরা সাক্ষী হই। সারা বাংলাদেশ থেকে যেভাবে আমাদের কাছে তথ্য আসছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যেভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেছেন, আগামী 13 তারিখের যে মহাসমাবেশটি বাংলাদেশের ইতিহাসে জাতীয় প্রেস ক্লাবে শিক্ষকদের সর্ববৃহৎ সমাবেশে এটি রূপান্তরিত হবে বলে আমার বিশ্বাস। আপনাদের সাথে আগামী 13 তারিখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শক্তি সামর্থ্যের প্রদর্শনের লড়াইয়ে আপনাদের সাথে জাতীয় প্রেস ক্লাবে দেখা হবে, সাক্ষাৎ হবে। প্রত্যেকের প্রতি আপনাদের অনুরোধ থাকবে যে আপনি অন্তত 10 জনকে দাওয়াতটি পৌঁছে দিন, অন্তত পাঁচজন শিক্ষককে নিয়ে আপনি চলে আসুন। আপনার আশেপাশের যে প্রতিষ্ঠানগুলো আছে, ওই প্রতিষ্ঠানগুলোতে আমাদের জোটের পক্ষ থেকে যে লিফলেটটি আমরা দিয়েছি, এটা প্রিন্ট করে আপনারা পৌঁছে দিন। আপনাদের সাথে আবার জাতীয় প্রেস ক্লাবে আগামী 13 তারিখ বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, সে আশাবাদ ব্যক্ত করে, সেই প্রত্যাশা রেখে সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।